হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে বলেছিলাম যে রবিবার আমার একটা ফ্যামিলি ফাংশান আছে, তো সেখানে এসেছি। তো আমি সোমা তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো বলেছিলাম তো তোমাদেরকে সবাইকে বলেছিলাম যে রবিবার আমার একটা ফ্যামিলি ফাংশান আছে, সেখানে আমি অ্যাটেন্ড করব। তো এই ফাংশানটা মূলত হচ্ছে সাউথ ইন্ডিয়ান একটা ট্রেডিশনাল ফাংশান, যেটা আমাদের বাঙালি কালচারে নেই। তো আমি তো দেখিনি যে আমাদের বাঙালি কালচারে এটা কখনো কোথাও করেছে কেউ, আমার আত্মীয় স্বজনের মাঝে কাউকে আমি দেখিনি। কিন্তু সাউথ ইন্ডিয়ানটা এসে না প্রথম প্রথম যখন এই অনুষ্ঠানটা দেখতাম তখন একটু কেমন জানি একটু অন্যরকম একটা ফিলিংস হতো। কিন্তু আস্তে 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 যখন এদের সঙ্গে থাকতে শিখেছি, এদের সঙ্গে মিশতে শিখেছি, তখন এটাও কিন্তু আমার কাছে একটা বিশেষ ট্রেডিশনাল একটা অনুষ্ঠান হয়ে গেছে। যে এটা হচ্ছে একটা মেয়ে পুষ্পবতী হয়েছে বা মেচিউর হয়েছে সেই ফাংশানটা। তো এটা কিন্তু এরা খুব গ্র্যান্ডভাবে সেলিব্রেশন করে, খুব মানে কি খুব গ্র্যান্ডভাবে, একদম বিয়ের মতো করে মেয়েকে সাজিয়ে তুলবে এবং এর যত কাছের আত্মীয় স্বজন আছে সবাই মিষ্টি নিয়ে মেয়েকে দেখতে আসবে যে মেয়ে পুষ্পবতী হয়েছে, নতুন বস্ত্র দিবে এবং খুব গ্র্যান্ডভাবে করা হয়। এই যে মেয়ের বাবা করছে, এর বাবার অবস্থা কিন্তু খুব বেশি ভালো নয়, একজন সবজি বিক্রেতা হচ্ছে মেয়েটির বাবা। কিন্তু দেখো কতটা মানে তার যতটা এফোর্ট আছে, যতটা সামর্থ্য আছে, সবটুকু দিয়ে কিন্তু সে তার মেয়ের অনুষ্ঠানটাকে সুন্দর করার চেষ্টা করেছে এবং সব আত্মীয় স্বজনদেরও কিন্তু যতটা পেরেছে তার সামর্থ্য অনুযায়ী খাওয়ানোর চেষ্টা করেছে। এখানে কিন্তু বিয়ের অনুষ্ঠানটা পুরোই কিন্তু ভেজ খাবারের ব্যবস্থা থাকে, কিন্তু এই মেচোর যে ফাংশানটা, পুষ্পবতী যে ফাংশানটা হয়, এখানে কিন্তু দেখো সব কিছু দেওয়া হয়, মাছ, মাংস, বিরিয়ানি, তারপরে ডিম, দই, অনেক কিছু ছিল। কিন্তু আমাদের যেখানে আইটেম ছিল, আমার মেয়ে তো বিরিয়ানি খায় না একদমই, এই জন্য ও দেখো দই দিয়ে ভাত মাখিয়েছে। এখানকার তার টক দই, যে ট্রেডিশনাল যে টক দইটা, সেটা দিয়ে ভাত মাখিয়েছে, সাথে মাংস এবং মাছ নিয়েছিল এবং সাথে দিয়েছিল বিরিয়ানি, মাছ, মাংস, তারপর ছিল হচ্ছে মাছের পুলসু। এখানকার এটাও কিন্তু মাছের পুলসুটাও কিন্তু এখানে ট্রেডিশনাল হচ্ছে সাউথ ইন্ডিয়ান একটা মানে বিশেষ খাবার, যেটা আমাদের বাঙালিরা হয়তো বা কেউ চিনবে না। তারপর যারা তারপর মাছ মাংস খায় না, যারা ভেজিটেরিয়ান ছিল তাদের জন্য ছিল আরও অনেক ধরনের পনিরের সবজি ছিল, তারপর অনেক কিছু ছিল। তা এখানে দেখুন ভাজিকা এখানে কি বলে আর্টিকাই ভাজি ছিল। তো আমাদের যেটা বলা হয় কলার বা চপ বলা হয়। মানে মাঝে মাঝে না এখানে থাকতে থাকতে না এমনটা হয়ে গেছে অনেকটা বাংলা মাঝে মাঝে ভুলে যেতে বসি, মানে কি বলবো কাকে কি বলবো, অনেকটা এত ভাষাভাষীর সঙ্গে থাকতে হয়, বাংলা, হিন্দি একসঙ্গে, তেলেগু একসঙ্গে সবার সঙ্গে কথা বলতে হয়। তো আমরা ওখানে একটু খাওয়া দাওয়া সেরে, ওখানে না খুব গরম হচ্ছিলো, জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল, একটা মাঠের ভেতরে ওদের বাড়ির পাশে একটা খোলা জায়গা, সেখানে কিন্তু অনুষ্ঠানটা ব্যবস্থা করেছিল। তো সেখান থেকে বেরিয়ে আমরা বলছি চল তাহলে এখানে মাঠের ভিতরে, আমি আগেও একবার এসেছি, এখানে অনেক আম গাছ আছে, তারপর হচ্ছে সজনে গাছ ছিল, তারপর ছিল একটা লেবু গাছ, চল যাই ওখানে লেবু টেবু কিছু আছে নাকি একটু দেখে আসবো। আর বিশেষ করে কি একটু ওই কোলাহল থেকে একটু বেরিয়ে একটু একটু সময় একটু শান্তির জন্য একটু নিরিবিলি পরিবেশে আসতে চেয়েছিলাম। আর ভীষণ গরম হচ্ছিলো ওখানে, তো এখানে একটু বাতাস হচ্ছিলো, দেখো গাছের পাতাগুলো দুলছে, কিন্তু বেশ ভালোই লাগছিল। আর তার থেকে বড় কথা হচ্ছে কি, আমরা এখন একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, তো আমরা যেখানে যাই না কেন আগে সেখানে গিয়ে কিন্তু দু চারটা ভিডিও করতে হবে, পোস্ট করতে হবে, মানে ভিডিও করতে হবে, সাথে কিন্তু ফটো তুলতে হবে। কারণ কি অন্যদিন ফটো বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে। তারপর হচ্ছে কি, এখন দেখো আমরা আগে যেমন ছিলাম যে সকালে কি খেয়েছি তারপরে বিকালে কী খাবো সেটা একটা দেখতাম, আর এখন ভাবি কি সকালে এটা পোস্ট করছি বিকালে কি পোস্ট করব সেটা আগের থেকে আমাদের কিন্তু করে রাখতে হয়। তো এখানে একটু ঝাউ গাছের বাগান দেখেছি, তো সেখানে গিয়ে কি করে বলো একটু ফটো তোলা বা ভিডিও শ্যুট করা ভুলতে পারি। লোকেশনটা কিন্তু বেশ ভালোই ছিল, খুবই সুন্দর ছিল। তো যেহেতু বললাম কন্টেন্ট ক্রিয়েটর, তো যেখানে পাবো সেখানেই কিন্তু ভিডিও এবং ফটো তুলে নিয়ে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো কেমন লাগলো আমার ভিডিও?